হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Banasri simple lifestyle vlog চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক সুস্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর ব্রত। তো আমি ব্রত করেছি। এই যে জ্যৈষ্ঠ মাসের যে পাঁচটা মঙ্গলবার আছে, তো এই পাঁচটা মঙ্গলবার বিয়ের পর থেকে বিবাহিত মেয়েদেরকে করতে হয়। তো আমিও করেছি, তার সাথে আমার বড় যা করেছে। এই যে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, এটাই নিরামিষ খাবো আর তার সাথে ভাতও খাবো না, তাই জন্য হচ্ছে মুরগি, চিড়ে, দই এইসব নিয়ে বসেছি খেতে। তো আমি যেই খেতে বসেছিলাম তখনই দেখো আমার ছেলে আমার সাথে চলে এসেছে। আমরাও ছোটোবেলায় এরকম করতাম, মায়েরা যখন এরকম ব্রতর দিনকে যখন কিছু খেত তখন তাদের সাথে খেতে বসে পড়তাম। এই যে দেখো আমিও খেতে বসেছি। আর খুবই মাছি উড়ছিল, যেহেতু আম কাটা হয়েছিল তাই জন্য। আমার ছেলে আমার সাথে খেলো একটা মিষ্টি। তারপরে আমি টিভি দেখতে দেখতে ফলাহারটা করে নিলাম। খেতে ভালো লাগে, কিন্তু মানে এগুলো খেলে কি বলো তো অ্যাসিডের মতো হয়ে যায়। উপোস করে থাকার পরে মিষ্টি জাতীয় জিনিস খেলে দেখবে অ্যাসিড করে যায় না, তাই জন্য। বড় ভাসুর আমি যখন সকালে স্কুল যাচ্ছিলাম তখন আমাকে বলছিল যে বুলটি ফলাহার করবে? আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে করবো অল্প করে। তো এইগুলো আমি খাওয়ার পর আমার মুখটা যেন মানে কেমন টাইপের হয়ে গেল। তারপরে আমি হালকা করে মুড়ে নিলাম, একটা লঙ্কাকে কামড়ে খেলাম, তবে যেন মুখটা ছাড়লো। দেখবে বেশি মিষ্টি জাতীয় জিনিস খেলে মুখটা কেমন হয়ে যায় না, তখন মনে হয় একটু ঝাল ঝাল খেলে মুখটা ছেড়ে যায়, সেই আর কি। তো আমার মতো কে কে তোমরা জ্যৈষ্ঠ মাসের এই যে মঙ্গলচণ্ডীর ব্রত করো, তো কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপরে দেখো সন্ধ্যাবেলা একেবারে চলে আসলাম। সন্ধ্যাবেলায় করব রাঙালুর পরোটা আর হচ্ছে কালো জিরে দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে একদম তরকারি, ঝাল ঝাল করে তরকারি। তো এটাই হচ্ছে আজকে রাতের খাওয়া। তো দুপুরেই এটা করব ভেবেছিলাম যে দুপুরে করে নেবো, প্রচণ্ড গরম, মানে কি বলবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছিলো সন্ধ্যের দিকে এটা করতে, মানে শরীরে যত জল ছিল সব বেরিয়ে গেছে ঘাম দিয়ে দিয়ে। তো আমি এখানে বসে আলুগুলো ছোটো ছোটো করে কাটছিলাম আর ছেলেকে বলছিলাম যে তুই পড়, আমি খাবার দাবারগুলো রাতের খাবারটা করে নিই, তারপরে আমি তোকে পড়তে বসাবো। ও সেই কি বলতো মা এসো মা এসো করিয়ে যাচ্ছে। আর আমি এখানে রাঙা আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে একদম চটকে রাখছি। গরম অবস্থাতেই চটকাতে হবে, নইলে চটকানো যাবে না ভালো মতো করে। এই যে দেখো রাঙা আলুটা একদম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে ময়দার সাথে মাখাবো। এই যে যেই তরকারিটার কথা তোমাদেরকে বলছিলাম, এই যে সেই তরকারিটা একদম দেখবে এইভাবে তরকারি করে খেয়ে দেখবে, মানে কোনো দিন মানে পুজো পার্বণের দিন উপোস থাকলে এই রকম ঝাল ঝাল তরকারি দেখবে শুধু শুধু মুখেও তোমরা খেতে পারবে, শরীরের কিন্তু কোনো সমস্যা দেখা দেবে না। এইভাবে আমি তরকারি খেতে আমার খুব ভালো লাগে দেখবে। আর কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করলে তার স্বাদ দেখবে খুব সুন্দর হয়। তো আমি এভাবেই করি তরকারি উপবাসের দিন। তার সাথে দেখবে বেশি করে টমেটো দিই। তো আমি এখানে আলুগুলোকে ঢাকা ঢাকা দিয়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে তারপরে টমেটো আরে দেবো, তাহলে জিনিসটা দেখবে বেশ খেতে বেশ ভালো লাগবে। তো আমি নুন হালকা করে দিয়েছিলাম ওতে, আলু যখন আমি তেলের ওপর আলু দিয়েছিলাম, কিছু টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়েও মানে বারবার ঢাকা দিয়ে দিয়ে টমেটোগুলোকে একবারে গলিয়ে নিয়েছিলাম, নইলে দেখবে আলু মানে মানে কি শক্ত পাড়া হয়ে থাকে। তো দেখো এত গরম কি বলবো, মানে গরমে রান্না করতে একদম ভালো লাগছিল না, শুধুই ঘাম মুছছি। আর এরপরে একা মাখিয়েছি ময়দাটা একা মাখিয়েছি। তারপরে ধরো একাকেই বেলতে হবে, মানে কি বলবো, মানে এত কষ্ট হচ্ছিলো, বর ছিল না, তার উপরই রেগে গেছিলাম যে যদি সে আসতো একটু যদি বেলে দিত তাহলে আমার উপকারটা হতো। যেহেতু আমার শাশুড়ি মা নেই, মানে বুঝতেই পারছো আমাকে কী পরিমাণ পরিশ্রমটা নয় করতে হয়। লোকে বলে যে তোদের কি কাজ, ধান সিদ্ধ মুড়ি ভাজা তো নেই। তো বন্ধুরা আমি বলবো ধান সিদ্ধ মুড়ি ভাজাটাই কি কাজ, আর কি কোনো কাজ নেই সংসারে? টুকিটাকি যে সারাদিনের রান্না খাওয়া, ছেলে দেখাশোনা করা, স্কুল যাওয়া, কত কি, তাই তো বলো। তো আমি ওই তরকারিটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, আরও ঝাল ঝাল করার জন্য একটু লঙ্কা দিলাম। তো এইভাবে করলে দেখবে খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনকার গুড মর্নিং আবারও জানাচ্ছি। এখন বাজে কটা না 10টা। আজ হচ্ছে কী বার মনে করে বলি, ভুলে গেছি, মঙ্গলবার বুধবার। তো ওটা আগেরটা যে তরকারিটা যেটা দেখেছিলে সেটা আগের দিন মঙ্গলবারের রাতের, আর আজ হচ্ছে বুধবার। বুধবারে আবারও আমি 10টার সময় তোমাদের সাথে যোগ দিলাম। তো আবারও আমি রান্না করছি। তো আজকে সব ভাজাভুজি দিয়ে ভাত খাবো, আর তার সাথে থাকবে টকের ডাল। তো গরমে একদম ভালো লাগছিল না। আর মাছ নিয়ে এসে, যেহেতু কালকে ভাত খাইনি তো মাছ নিয়ে এসেছে, সেই মাছটাকেও ভাজা করব। এইভাবে দেখবে ভাত খেতে এক একদিন ভালো লাগে, রোজ দেখবে তরকারি খেতে একদম ভালো লাগে না। তো তোমাদের সাথে আর একটা আমি রেসিপি শেয়ার করব, পুরোটা বন্ধুরা ভিডিওটা দেখবে। রেসিপিটা খুবই সহজ এবং এই গরমকালের পক্ষে খুবই উপযুক্ত। এই রেসিপিটা আমার বর শুধু বলে যে গরমকাল এলেই বলে যেটা করো না, এটা করলে আমার এমনিতেই ভাত খাওয়া হয়ে যায়। সত্যিই বন্ধুরা পোস্তর মতো লাগে।
খুব সুন্দর খেয়ে দেখবে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, বারবার করে বলছি। আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, খারাপ হলেও জানাবে আর ভালো হলেও জানাবে। তো আমি ওখানে কুঁদরি ভাজছি। কুঁদরি কি জানো? সেই তেলাকুচি ফলের মতো দেখতে। এই যে দেখো, আজকে করব ঝিঙে বাটা। তো ঝিঙেগুলোকে আমি এভাবে খোসা ছাড়িয়ে মিক্সিতে বেটে নেবো। তোমরা পারলে শিলেতেও বেটে নিতে পারো, আমি আর শিলে বাটবো না, আমি মিক্সিতেই বেটে নেবো। বেটে এরকম পেস্ট করে নিতে হবে তোমাদেরকে, একদম মিহি করে বেটে বেটে নিতে হবে। আর কড়াইতে তেল দিতে হবে। তেলেতে মানে কালো জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে 10 সেকেন্ডের মতো করে। তারপরে এই যে দেখো, আমি এখানে রসুনকে কুচি করেছি আর পেঁয়াজকে একদম কুচি কুচি করে নিয়েছি। এই হচ্ছে মশলা। তেলটা মানে কালো জিরেটা যখন ভাজা হয়ে যাবে রসুনগুলোকেও দিয়ে দিতে হবে। ভালো করে রসুনগুলোকে তোমাদেরকে ভেজে নিতে হবে লাল লাল করে, লাল লাল করে। তো রসুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে তাই জন্য। এই যে দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, একদম কাঁচা থাকলে কিন্তু হবে না, লাল লাল করে তোমাকে ভাজতে হবে। তারপরে দেখো ওখানে আমি একটু নুন দিয়েছি, তারপরে হলুদ আর হালকা করে লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও এটা করতে পারো। তো আমি একটু দেখতে বেশ ভালো লাগবে তাই জন্য আমি লঙ্কা আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর এখানে দেখো পেস্টটা আমি দিয়ে দিলাম। অনবরত তোমাদেরকে কিন্তু নাড়তে হবে, নইলে কিন্তু নিচে বসে যাবে। এইভাবে দেখো নাড়তে নাড়তে যখন জলটা সম্পূর্ণ মরে যাবে, এই যে দেখেছো কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন জানবে যে এটা পেস্ট মানে বাটাটা হয়ে গেছে, ঝিঙে বাটাটা পুরোটা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা করে দেখো, খুব সুন্দর লাগবে, মানে এক থালা ভাত এমনিতেই কিন্তু চলে যাবে। এটা হলো ঝিঙে বাটা। এই ঝিঙে বাটাটা আমি এভাবেই করি, তো আমার বরের খুব পছন্দ, সে প্রায় সময় বলবে যে ঝিঙে বাটা করো তো বুলটি। এই যে দেখো লাইটের সামনে নিয়ে আসলাম, এই যে দেখতে এরকম হয়েছে। আর আজকের মেনু যে বললাম কুঁদরি ভাজা, গিমে শাক ভাজা, তারপরে মাছ ভাজা, চিচিঙে ভাজা আর টকের ডাল আর আলু ভাতে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো এই দিয়েই আমরা আজকে ভাত খাবো। তারপরে স্নান টান করে বন্ধুরা চলে আসলাম পুজো দিতে, ঠাকুরকে সেবা দিতে। নিজেরা সেবা করবো আর ঠাকুরকে সেবা দেবো না, সেটা আবার কখনো হয়? তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে আবারও বলছি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি এখানে ঠাকুরকে সেবা দিয়ে দিই। এই যে দেখো কষাকষিতে জল ঢালছি, এইভাবে আমি করি। টুকটাক তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমনভাবে আমি ভিডিও মানে পুজো করি। তো <clears throat> এখানে তুলসীতে দেখো চন্দন দিয়ে ঠাকুরের পায়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা আমার অবশ্যই দেখার অনুরোধ রইল। তোমরা যদি ভিডিওটা দেখো, আমার যদি ভিউজ বাড়ে তো আমার ভিডিও করার আরও আগ্রহ মানে জন্মায়। আর নইলে মানে কি বলো তো, ধুর মনে হয় যে দূর আর ভালো লাগে না, ভিডিও আর করব না। তো বন্ধুরা কি বলছিলাম যে ভিউজ দেখবে বাড়লে সবারই একটু মনটা ভালো থাকে, তখন মনে হয় যে আরও ভালো ভালো ভিডিও করি। আর নইলে কি মনে হয় বলো তো, দূর ভালো লাগছে না, এত কষ্ট করে ভিডিও করছি, আর করব না। যাই হোক বন্ধুরা, টাটা বাই, চলো।